এমন কথা বলবেন না মানুষ যেন আপনাকে খারাপ না বলে।
না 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 না, বিষয়টা আমি তো প্র্যাকটিক্যাল প্রমাণ।
এই খামারে খরচ হয় 4 লক্ষ টাকা প্রতি বছর।
4 লক্ষ, জি, 10 লক্ষ টাকা,
বাচ্চা বিক্রি করেন, আসলো কত?
6 লক্ষ টাকা লাগবে।
তাহলে মাসে কত আসলো?
জি, 50,000।
তাই তো?
জি হ্যাঁ। না, বিষয়টা বেকার না থাকে একটা খামারে গেলে চাকরির চাইতে লাভজনক বেশি। অন্যান্য যে কোনো ব্যবসা বাকি যায় বা বাকি তুলে নিয়ে আসতে অনেক সময় লাগবে, আবার টাকা মার যায়, এখানে কিন্তু তা এরকম নেই। আপনার
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন যুবকথা যুবদের উৎসাহিত কথা, অনুপ্রাণিত করে, হতাশা থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করে যদি তারা হতাশ হয়, চাকরি না পায়। আর তারই ধারাবাহিকতায় আজকে যুবকথা এসেছে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার চকময়রাম গ্রামে। এখানে এক ভাইয়ের একটা কাপ প্রকল্প আছে, অর্থাৎ শুধু বাছুর উৎপাদনের প্রকল্প আছে, সেইটার প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোস্তাফিজুর রহমান।
আচ্ছা, আপনার এখানে যে গরু কটা দেখতেছি এটা আপনার তো?
জি জি হ্যাঁ।
কয়টা গরু আছে মোট?
বর্তমান আছে 6টা, আর কয়েকটা ছিল বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন।
জি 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 অবশ্যই।
তো গরু পালন কি লাভজনক? কোন ধরনের গরু পালন লাভজনক?
আপনার হলো ফিজিশিয়াম, ওই যে আপনার হলো ফ্লাকভি, ব্রাহ্মা, এগুলার ভিতরে
তো আপনার এটা কিসের প্রজেক্ট?
আমার মোটামুটি ফিজিশিয়াম আর আপনার হলো ওই যে সাইওয়াল এবং হলো ফ্লাকভি, এই তিনটাই।
তার মানে আপনি আসলে জাত উন্নয়নে আছেন, মানে বাচ্চা উৎপাদন করেন আর বিক্রি করেন।
জি জি জি, শুধু বাচ্চা। জি জি
তো এটাতে কেমন লাভ?
জি, এটা তো লাভ আছে।
এটাতে ভালো লাভ না?
জি, একটা উন্নত গাভীর থেকে একটা উন্নত বাচ্চা হয় বিধায় আমাদের যে মানে গাভী, যে কয়েকটা গাভী আছে উন্নত গাভীর থেকে উন্নত বাচ্চা আমরা বের করি।
হুম হুম।
এবং
এই গরুটা, এটা কি আপনার গোয়ালের গরু না কিনা গরু?
জি, গোয়ালের এরা বাচ্চা, বাচ্চা থেকে গাভী।
মানে এটা আপনার গোয়ালেই বাচ্চা হয়েছে, এখন গাভী।
জি জি, এটা বাচ্চা একটা বাচ্চা দিয়েছে, আবার মানে কিছুদিন পর বাচ্চা দিয়েছে।
কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
জি না, বিক্রি করছি আমি 4 মাস বয়সের বাচ্চা আমি 2 লক্ষ টাকা বিক্রি করছি।
সে বাচ্চাটা কি আসে না বিক্রি করছে? কত দিয়ে বিক্রি করছেন? 4 মাস বয়সের বাচ্চা 2 লক্ষ টাকা দিয়ে বিক্রি করছেন।
জি হ্যাঁ, জাত ছিল ফ্লাকভি।
কি জাতের বাচ্চা ছিল এটা? ফ্লাকভি।
জি, বকনা ছিল, সরি ষাঁড় ছিল।
ওটা কি বকনা ছিল না ষাঁড় ছিল? আচ্ছা, ষাঁড় ছিল।
জি,
আচ্ছা আচ্ছা, পরেরটা অবস্থা বলেন তো।
এটা একটা ফিজিশিয়াম ক্রস,
আচ্ছা, এটার বয়স কত?
এটা বয়স, এটা আমি কিনছি, কিনার পর এক বাচ্চা নিয়েছে, বাচ্চা ফিজিশিয়াম সরি ফ্লাকভি বাচ্চাটা, এটা এটা কিনছি মোটামুটি 1.5 বছরের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন আগে কিনছেন? আচ্ছা, আপনার এখানে কয়টা বাচ্চা দিচ্ছে?
জি, একটা বাচ্চাই 95,000 টাকা কিনছিলাম, মানে সারি একটা গাড়ি।
কিনা ছিল? আচ্ছা, আর এর 95,000 নিয়ে আর একটা শুধু বাচ্চা নিয়েছেন এই কাছে।
জি, একটা বাচ্চা।
ওই বাচ্চাটা তো এই বাচ্চাটা, এটা কি জাতের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফ্লাকভি একটা জাত, বয়স 6 মাসের মতো।
এর বয়স কত? তাই?
জি
আচ্ছা, এটা যদি বাজারে বিক্রি করেন দাম কেমন হবে?
জি, আমার আনুমানিক একটা ধারণা, এর আগে যেটা বিক্রি করে আসলাম সেই অনুপাতে 2 লক্ষ 20 থেকে 2.5 লক্ষ এর মাঝে।
মানে এর আগে আপনি তো একটা বিক্রি করছেন এই টাইপের।
হ্যাঁ, কয়েকটা বাচ্চা বিক্রি, শুধু ফ্লাকভি বাচ্চা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে এরকম আপনার গোয়ালে কয়টা গাভী আছে?
বর্তমান আছে 5টা।
আচ্ছা, 5টা গাভী থেকে কিন্তু বছরে আপনি 5টা বাচ্চা বের করেন এবং ওই 5টা বাচ্চা সব উন্নত মানে আপনার সুবিধা মতো
জি হ্যাঁ, শুধু উন্নত বাচ্চা ছাড়া অন্য কোনো বাচ্চা আমি।
5টা বাচ্চা প্রতি বছর আপনি বিক্রি করেন, তার মানে তাই তো?
জি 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 হ্যাঁ,
5টা বাচ্চা কত বিক্রি করেন আপনি?
2 লক্ষ 2 লক্ষ হয়তো 5-10 হাজার টাকা কম বা উপরে বেশি, এর ভিতরে আনুমানিক।
তার মানে দুইয়ের নিচে আসেন না, তাহলে 5টা তাহলে 10 লাখ টাকা হয়ে গেল, তাই তো?
না। জি জি হ্যাঁ।
খরচ কত যায়
খরচ
সারা বছরে এই খামারে আপনার খরচ কেমন যায়?
না, ওইভাবে টোটাল ওইভাবে খরচ হিসাব করি না আমি, তবে আমার সপ্তাহে একটা আনুমানিক টার্গেট যে 6টা গড়িয়ে প্রায় 7,000 টাকা মতো খরচ হয়।
সপ্তাহে?
জি, জি
সপ্তাহে 7,000, মানে প্রতিদিন 1,000, তাহলে 365 দিনে 365,000, তার মানে 3.5 লক্ষ টাকা আপনার।
1,000। হ্যাঁ জি, 3,65,000। জি জি
3.5 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা আপনার এই খামারে খরচ হয় 4 লক্ষ টাকা প্রতি বছর।
জি, 4 লক্ষ। জি, 10 লক্ষ টাকা,
বাচ্চা বিক্রি করেন, আসলো কত?
6 লক্ষ টাকা লাগে।
তাহলে মাসে কত আসলো,
জি, 50,000।
তাই তো?
জি হ্যাঁ।
তাহলে কি আচ্ছা, আমরা আরেকটু গরু দেখবো, তারপরে আরো কথা বলবো। এই গরুটা কি খামারে না কিনা?
এটা কিনছি আমি আরো 2 বছর আগে, কিনছিলাম 80,000 টাকা দিয়ে।
কত দিয়ে কিনছেন আর কয়টা বাচ্চা দিচ্ছে আপনার এখানে?
বাচ্চা এর থেকে 2টা বাচ্চা আমি নিচ্ছি।
বিক্রি করছেন?
হ্যাঁ, একটা বিক্রি করেছি 2,15,000, আর একটা বিক্রি করেছি 1,90,000 টাকা।
কত দিয়ে বিক্রি করছেন? আরেকটা? তার মানে দুইটা মিলে তো 4 লাখ টাকা হয়ে গেল।
4 লাখ। জি, এগুলাও ছিল ফ্লাকভি।
আচ্ছা, ওগুলো ফ্লাকভি ছিল।
জি জি
তাহলে আপনার এই গরুটার দাম থেকে কি লাভ আসছে কি না, কেমন আসছে?
জি আসছে। আমার 2 বছরে 2টা বাচ্চা আমি 4 লক্ষ টাকা পাইছি, আবারও গাব আছে এবং আমার মূলধন যেটা মূলধন আছে।
মূলধন পড়েই আছে।
জি
আচ্ছা, আমরা পরেরটা দেখবো একটু। গরুটা কি আপনার কিনা না খামারের বাছুর?
হ্যাঁ, কিছুদিন আগে কিনছি, মোটামুটি মাস 6 আগে।
আচ্ছা, কত কিনছেন?
এটা কিনছি 95,000 টাকা।
কোন উদ্দেশ্যে কিনছেন?
এটা উন্নত একটা বাচ্চা নেব এই জন্য।
আচ্ছা, এটা কি জাতের এটা?
এটা ক্রস সাইওয়াল।
আচ্ছা, এটা বাচ্চা দেয়নি তো এখনো?
না, বাচ্চা দেয়নি।
আচ্ছা, পরেরটা দেখবো আমরা।
এটা ওটা এই একই ক্যারাকটি, এক প্রায় সেম সেম দামে কিনা আছে। দুটাতেই ফ্লাকভি সরি ব্রাহ্মা বীজ দেওয়া আছে দুটাতে।
ব্রাহ্মা বীজ দেওয়া আছে দুটাতেই?
হ্যাঁ,
আচ্ছা, কত নেয় ব্রাহ্মা বীজ আপনার কাছ থেকে?
2,000 টাকা মতো, 2,000 2200 এরকম।
আচ্ছা আচ্ছা, তো ব্রাহ্মা আপনি যে দেন, এর আগে তো বিক্রি করছিলেন ফ্লাকভি, কিন্তু ব্রাহ্মাতে লাভ বেশি না ফ্লাকভিতে বেশি লাভ?
জি, মানে উন্নত বাচ্চা হলে দুটারই দাম আছে।
ফ্রিজিয়ান যদি আপনি কিনতেন এবং ফ্রিজিয়ানের বাচ্চা যদি ষাঁড় যদি হতো বা বকনা হতো, সেটাতে বেশি লাভ নাকি আপনার এগুলাতে বেশি লাভ?
জি না, বিষয়টা আমি চাচ্ছি যে দুইটা কোয়ালিটি আমি রাখবো, ব্রাহ্মা এবং ফ্লাকভি।
আচ্ছা, হুম হুম, তার মানে আপনার এই খামারটা পরিকল্পিত আপনাকে বাচ্চা উৎপাদনের জন্য এটা।
জি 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 জি। আর হলো আপনার ফিজিশিয়ামের উপর কিন্তু আপনার হলো ব্রাহ্মা জাত হবে না, সাইওয়ালের উপরে দিয়ে সাইওয়াল জাতের থেকে ব্রাহ্মা নিতে হবে এবং ব্রাহ্মা থেকে ব্রাহ্মা হলে আরো মানে ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, ওখানে হুম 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 কিন্তু ফ্রিজিয়ান থেকে ফ্লাকভি আসতে পারে, কিন্তু আপনার আসবে না।
ব্রাহ্মা আসবে না। বিদায় আমার এই দুটা গাভী নাল ব্রাহ্মা নিবো এই জন্য।
এই দুটা কিনছেন, কতদিন আগে শুরু করলেন?
জি জি, মোটামুটি 2010 সাল আনুমানিক একটা।
কি দিয়ে শুরু করছিলেন?
প্রথম দুইটা একটা আমার গাভী ছিল,
আচ্ছা, সেটা কি কিনা ছিল না বাড়ির ছিল?
একটা বাড়ি ছিল, একটা কিনে ছিল।
আচ্ছা
এভাবে আমি খামারটা আস্তে আস্তে বড় করছি। একটা বাচ্চা বিক্রি করে আমি দুইটা গাভী কিনি, এভাবে আস্তে আস্তে বাড়তি করছি।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি এটাতে কি বোঝাতে চাচ্ছেন যে শুরুটা ছোট হলেও সমস্যা নাই?
না না, জি
তাহলে একটা গ্রাজুয়েট ছেলে চাকরি পায় না, হতাশ, তাকে আপনি কি বলবেন?
না, বিশেষ বেকার না থাকে একটা খামারে গেলে চাকরির চাইতে লাভজনক বেশি আছে।
তাই এটা আরেকবার বলেন দেখি।
জি
শোনেন, এমন কথা বলবেন না মানুষ যেন আপনাকে খারাপ না বলে।
না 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 না, বিষয়টা আমি তো প্র্যাকটিক্যাল প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটা পাশাপাশি ব্যবসা করি, সাংসারিক করি, এর পাশাপাশি কিন্তু আমি গরু খামার, বাড়তি সাইড ইনকামের সাইড থাকা লাগে।
আচ্ছা,
ওই সাইড দিয়ে আপনার হলো মানে এদিকে খরচ করে, এই খরচটা আমার মোট মানে একত্রিত হয়ে বের হয়ে আসবে। পার ডে যে খরচ, পার ডে খরচের একটা সাইড থাকা লাগে।
ব্যবসা করেন, কিসের ব্যবসা করেন?
জি, আমি ওয়েল্ডিং এর ব্যবসা করি, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
কোন পরিশ্রমে কোনটা সুবিধা?
না, তুলনামূলক কম মানে সুবিধা আছে গরুর সেটে। ব্যবসার পার্থক্য একটা হলো, এটা হলো মূলধনটা হলো আপনার চোখের সামনে থাকবে, পরের হাতে যাবে না।
হুম হুম।
অন্যান্য যে কোনো ব্যবসা বাকি যায় বা বাকি তুলে নিয়ে আসতে অনেক সময় লাগবে বা টাকা মার যায়, এখানে কিন্তু তা এরকম নেই। আপনার মূলধন আপনি যেরকম শ্রম দেবেন সেরকম এখান থেকে পয়সা আসবে। আপনি যদি মনে করেন যে আমি ওই
আচ্ছা, এরকম একটা কাপ প্রকল্প গড়ে তুলতে কি কি যোগ্যতা প্রয়োজন হয়?
শুধু এখানে দক্ষতা প্রয়োজন, টাকা, দক্ষতা আর শ্রম, এছাড়া অন্য কোনো কিছু প্রয়োজন নেই।
হুম হুম। আচ্ছা, আপনার তো দক্ষতা নাই, আপনার তো প্রশিক্ষণ নাই, তাহলে আপনি কিভাবে পারছেন?
না, আমার একটা অভ্যাস হয়ে গেছে, কাছে অভ্যাস হয়ে গেছে।
মানে দীর্ঘদিন কাজ করে একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
জি জি,
তা প্রশিক্ষণ হলে কি আরেকটু ভালো হতো?
হ্যাঁ অবশ্যই ভালো হবে, প্রয়োজন আছে।
তার মানে প্রশিক্ষণের গুরুত্ব আছে।
হ্যাঁ, আমি দেখতেছি এর তো কোনো লোকসান নেই বা হ্যাঁ মারা যায় অনেক অবহেলার কারণে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি মারা না যায়। আচ্ছা
আমাদের এলাকার যখন বিভিন্ন এলাকার যখন বিভিন্ন এক মানে রোগ বালাই আসে, তার আগে থেকে যদি আমরা সজাগ থাকি, বিভিন্ন টিকা দিই, তাহলে কিন্তু দুর্ঘটনা বিশেষ করে খুবই খুবই কম হয়।
আচ্ছা
আমাদের বাচ্চা বিশেষ করে অনেকে ছোট ছোট বাচ্চা নষ্ট হয়ে যায়, আমাদের বাচ্চা বিশেষ করে নষ্ট হয় না, আমরা অগ্রিম ট্রিটমেন্ট করি।
আচ্ছা, বাচ্চা যখন হয় আপনার জন্ম নেয়, তখন আপনি কতদিন পর টিকা দেন তাকে?
জি, বাচ্চার জন্মের মোটামুটি 15-20 দিন পর থেকেই আমরা মানে একটার পর একটা টিকার আমরা পরিবেশ করি।
আচ্ছা,
যেমন আপনার হলো খুরাই বা ল্যাম্পি বা অন্যান্য যে টিকাগুলো আছে, মানে হ্যাঁ সবগুলো তো একসঙ্গে দেওয়া যাবে না হয়তো।
হুম হুম, সব নিয়মিত দেন? না না, 15 দিন আগ পাশে এটা ডোজের ব্যাপার, সব টিকা একরকম নয়,
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে আমরা মানে ঠিক না, টিকার কোর্স যতক্ষণ শেষ হয় না ততক্ষণ আমরা দিয়ে থাকি, এতে আমাদের দুর্ঘটনা ঘটে না।
টিকার কোনো সমস্যা হয় না।
10 টাকা আমাদের খরচ হয় কিন্তু দুর্ঘটনা নেই। কিন্তু জি জি,
তো আপনার সঙ্গে অনেক কথা বললাম, ভালো লাগলো। তো শেষে একটা কথা জানতে চাইছি আপনার কাছে আমি, যে আমাদের দেশে লক্ষ যুবক বেকার, ক্রমহ্রাসমান কর্মসংস্থানের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে যেহেতু তাল মিলিয়ে কর্মসংস্থান বাড়ছে না, তাহলে কি গরুর খামারও হতে পারে কর্মসংস্থানের একটা বিশেষ মাধ্যম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি এভাবে আমি একদম জি
যে গরুর খামার করে টিকে থাকা যায়, ভালো থাকা যায়,
হ্যাঁ অবশ্যই জি, আমি প্র্যাকটিক্যাল তো আমি আপনাকে বললামই তো জি।
এ সমাজে ভালো মতো প্রতিষ্ঠিত হওয়া যায়।
হ্যাঁ
ধন্যবাদ, আপনার সঙ্গে অনেক কথা বললাম, আমাকে সময় দিলেন, ওই জন্য যুবকথার পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জি,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।